Assalamu Alaikum, welcome back to my channel. আমরা একটা মেয়েকে কিডন্যাপারের হাত থেকে বাঁচাতে এসেছিলাম, বাট আমরা এখানে উল্টে নিজেরাই ফেসে গিয়েছি। এখন দুজনকে বাঁচাতে হবে, আমাকে তো বাঁচাতে আমাকে নিজেকেই হবে, আর মেয়েটাকে সাথে বাঁচাতে হবে। ওকে আমরা হাতুড়িটা নিয়েছি, হাতুড়ি পাহারা দেওয়ার জন্য এখানে রোবট ডগস ফিট করে রেখেছিল, আমাকে ধরতে পারেনি। আমরা হাতুড়ি দিয়ে বই দিয়ে ওপর উঠেছি। এখন আমরা কাজটা ভাঙলাম। এখন কাজটা ভেঙে আমরা ঘরের মধ্যে চলে এসে এখানে অনেক বড় বড় ললিপপ ঝুলছে চারদিকে। যদি ললিপপ টাচ লাগে আমি তো শেষ। ওকে আমরা অনেকগুলো ললিপপ পার করছে, লাস্ট একটা ওকে ডান। এখন আমরা যাচ্ছি, আর এখানে সোফা রয়েছে আর অনেক কিছু। ওকে আমরা নিচে চলে গেলাম। নিচে কি আছে, কোথায় যেতে হবে? ওকে আমরা সরু পাইপের উপর দিয়ে যেতে হবে। আর নিচে রয়েছে সাদা সাদা কি আমি এটাও চাই না। I think এটা ও নিচে পড়লে আমি মারা যাবো, এই শুধু এটুকু জানি, আমাকে পড়া যাবে না। আর এখানে রয়েছে কেমিক্যাল, ওকে আমরা কেমিক্যাল উপরে না পড়লে হলো। ওকে আমরা পাইপের উপর দিয়ে চলে এসেছি। এখন স্লিপ করে নিচে চলে এসেছি। এখন আমাদেরকে এই কেমিক্যাল আলা পুকুর থেকে বাঁচতে হবে। ওকে পানি তাড়াতাড়ি নিচে নেমে গেছে। এখন আমাদেরকে আর একটা ওকে সবগুলো কি টেকনিক খাটাইছে, সবগুলো শুধু বিষাক্ত পানি, পুকুর আর পানির পুকুর। এই পুকুরে আমাকে পার করতে হবে। ওকে দুটা পার করা ডান। এখন 3 নম্বরটা ওকে তাড়াতাড়ি করে পানি চলে গিয়ে সে এখন জাম দিয়ে দিয়ে তাড়াতাড়ি করে ও পার করতেছে। ওকে আমাদের পার করা শেষ। এখন আমরা গুহার মধ্যে ঢুকে পড়েছি। আর গুহার মধ্যে আমি এখানে কে এসেছিল সে দেখছিল যে আমাকে বাঁচাতে আসতেছে, সে ফুকসি ফাটতেছিল। ওকে আমরা নিচে চলে এসেছি। আর এই বাচ্চাটাকে ওকে বাঁচাতে হবে, বাট আমি তোকে বাঁচাতে এসেছি, আমার পিছনে পিছনে কেন আসছিস তাহলে? তুই আমাকে হেল্প করবি তা না, উল্টা আমাকে ধরে দেওয়ার চেষ্টা করতেছে। ওকে আমরা নিচে চলে এসেছি। এখন আমাদেরকে এইগুলোর উপর দিয়ে যেতে হবে, স্টিয়ারের উপর দিয়ে যেতে হবে। I think এগুলো স্টিয়ার না, এগুলো ওর খেলনার। টাক দিয়ে কী করে, এত বড় টাক দিয়ে কী করে, এত বড় টাক দিয়ে কী করে খেলে? ওকে I think ছোটো কোনো একটা বাচ্চা একটা দাঁত মাত্র উঠেছে। আর এখানে অনেক বড় বড় ইঁদুর ধরার কল ধরতে রেখেছে, হয়তো এটাতে আমি পড়ি ফাঁদে দাদা মারা যায়, বাট আমরা এত বোকাও না। ওকে এখানে বাচ্চাকে শুয়ে রেখেছে। আর অনেকগুলো খেলনা, আর এখানে অনেকগুলো রোবোটিক ডগ আছে। যদি একটা ডগের টাচ লাগে আমাকে হ্যাঁ শুধু দৌড় খাওয়া, দৌড় খাওয়াবে, দৌড় খাওয়াবে, দৌড় খাওয়াবে। I think আমার পেছনে পেছনে কোনো একটা ডগ আছে। ও বলতে বলতে আমার পেছনে একটা ডগ চলে এসেছে। আর আমরা গোলক ধাঁধার মধ্যে ঢুকে পড়েছি। আমাদের কোথায় যেতে হবে নিজেও জানি না। ও no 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 please no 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 আমরা চিহ্ন পেয়ে গিয়েছি, দেখি এই সাইডে যেতে। আর আবার অনেক ক্লোজে চলে এসেছে ডগটাকে। আর এখানে কঙ্কাল রেখে দিয়েছে, কত মানুষকে যারা খেয়েছে যায় না হিসাব নাই। এখানে অনেক কঙ্কালের মাথা পড়ে আছে, হাড্ডি পড়েছে। আর আমাকে গোলকধাঁধা থেকে বাঁচতেই হবে, তাড়াতাড়ি করে পালাচ্ছি। আর আমি অনেক বড় স্কিড করে ফেলেছি, তাও আমাকে পাচ্ছে। ওকে ওকে পেয়ে গেছি, পেয়ে গেছি, রাস্তা পেয়ে গেছি। এখন আমাদেরকে উপরে জাম্প দিতে হয়, আর ভেতর থেকে একটা হাত এসে ধরে ফেলছে। আর এখানে লাভা রয়েছে। ওকে আমরা এগুলো পার করতে, ওকে ধোঁয়াগুলো পার করা শেষ। এখন জামা কাপড় উপর দিয়ে আমরা যাচ্ছি যাচ্ছি, ওকে জামা কাপড় উপর দিয়ে আমরা চলে এসেছি। এখন আমাদেরকে পানি পার করতে হবে। এখন আমাদেরকে সরু পাইপের উপর দিয়ে আবার যেতে হবে। আর চারিদিকে শুধু ধোয়া আর ধোয়া। ওকে পার করা। এখন আমাদের বক্সের উপর দিয়ে পার করতে হবে। ওকে বক্সের উপর পার করা ডান। মেয়েটা এখানে রয়েছে, আর এখানে রয়েছে বল, আর পাইপের মধ্যে দিয়ে বলই করতেছে। ওকে ডান। এখন আমরা জিপ কেটে নিচে চলে যাচ্ছি। আর উপর থেকে রয়েছে বরফের কিছু একটা, আমি এটা জানি না, যদি আমার মাথার উপর পড়ে আমার মাথা একদম ছিদ্র হয়ে যাবে। অনেকগুলো ধাপ পার করা শেষ। এখন আমাদের ও সাইডে যেতে হবে। একটা লাইটের উপর দিয়ে লাইট একবার আসতেছে একবার নাই হয়ে যাচ্ছে। ওকে ওকে ডান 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 ডান, আমরা পেরেছি। এখন অল্প একটু আছে। I think আমাদের গেম অলমোস্ট শেষ। এই মনস্টারকে মারতে হবে। আর আমাকে মারতে ইচ্ছে করতো, অনেক কিউট একটা বেবি, বাট কিছু করার নেই, আমাকে মারতেই হবে। মাত্র একটা দাঁত উঠেছে, আর ও আমাকে মারার চেষ্টা করছে, রেজার রশ্মি মারতেছে আমাকে। কারণ অনেকটু হেলথ শেষ হয়ে গেছে, অল্প একটু আছে। আমাকে লাল রেজার রশ্মি মারা স্টার্ট করেছে, বাট আমার হেলথ কমতেছে না, ওর হেলথ কমতেছে। Please like this video, subscribe my channel. Allah Hafez.